রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাবো ঘুরতে লালবাগ। ছোটবেলায় গেছিলাম, কেউ যাচ্ছে না, তাই আমি আর আমার মাই বেরিয়ে পড়ছি। তাই আমরা বেরিয়ে পড়েছি। কেমন লাগছে আমাদের
বেরিয়ে পড়েছি ঘুরতে।
গ্রামের পরিবেশ? এখানে সবথেকে বেশি শশার চাষ হয়, আনারস আছে, আনারস আছে, শশা শশা শশা। গাইস আমরা চলে এসেছি নবাব, বাংলার নবাব সিরাজউদ্দৌলার বার্থ প্লেস, বাড়ি বলতে পারো। টিকিট কাটতে হয় মা, ওই যে টিকিট কাউন্টারটা কোথায় তাহলে?
এই তো এইদিকে কিন্তু
কাউন্টার টিকিট আছে, খুচরো পয়সা নিয়ে টিকিট নিন, খুচরো পয়সা তো নেই। টিকিট। তোমরা বাংলা সিনেমায় বাংলা ছবিতে দেখেছো হয়তো। আর আমরা ছোটবেলায় এসেছিলাম কত বছরে মা, কত
অনেক, তুই তখন অনেক ছোট, পাঁচ ছ বছর বয়স হবে তখন।
মুর্শিদাবাদ অনেকবার, মুর্শিদাবাদ অনেকবার আসা হয়েছে, কিন্তু ঘোরা হয়নি। দেখছো কি লাগছে? কি করবে?
আমার ফোনে আছে পুরো এলাকাটা ভিডিও করবো ভাবলাম।
কত করে বাবা?
তিরিশ টাকা।
তুলে দাঁড়া, তাকাও, কোথায় যাচ্ছ?
এই হাজার দুয়ারি দেখতে,
আর ভুলভাল দরজা ঠুকলে। এটা হচ্ছে এন্ট্রান্স, ভেতরটা অন্ধকার, এখানে হাজারটা দরজা আছে।
এটা তো বাহির পথ,
এটা দিয়ে নিচে দিয়ে ওকে।
নিচে দিয়ে যেতে হয়।
আমরা ভুল চলে এসেছি, এন্ট্রান্স এটা নয়, এন্ট্রান্স পথ এটা। হ্যাঁ দাঁড়া, এন্ট্রান্স, আমরা উপর দিয়ে যাচ্ছিলাম, বাট এটা এন্ট্রি।
এটা হচ্ছে এন্ট্রি। হাজারটা দরজা আছে, নাইন হান্ড্রেডটা নকল, হাজারটা দরজা আছে, নশোটা নকল, একটা অরিজিনাল। যখন যুদ্ধ লাগতো তো লুকানোর জন্য বা যারা প্রবেশ না করতে পারে জঙ্গিরা, তার জন্য একটা দরজা অনলি আসল।
সো দেখতে পাচ্ছ এই ক্লক টাওয়ারটা, ক্লক টাওয়ারটা মানে বিনা ব্যাটারি বিনা ইতে চলছে, টাইমিং দেখাচ্ছে। আমি এখানে আওয়াজটা দিতে পারছি না because ব্যাকগ্রাউন্ডে গান চলছে। সামনে একটা মসজিদ মতন আছে, আহ জানি না ওখানে নামাজ পড়া হয় কি হয়, পড়া হতো, I don't know. But সামনে যেটা হোয়াইট কালার দেখছো সেটা পুরোটাই ইমামবাড়া। দেখো আগেকার দিনের আহ কামানগুলো কেমন হতো, জং ধরে গেছে, একটু বেঁকে গেছে, স্টিল রাখা রয়েছে। আগেকার দিনের তীর কামান, তীর কামান না এগুলোকে কি বলে জানি না এগুলোকে কি বলে, বাট যাই হোক তোমরা নিজেরা কেউ যদি জানো আমাকে নিশ্চয়ই জানিও এগুলোকে কি বলে। জং ধরে গেছে কিন্তু এখনো এইভাবে রাখা রয়েছে খুব সুন্দরভাবে। আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, ভিতরে একটা খুব সুন্দর আয়না ছিল, যে আয়নায় তুমি নিজেকে দেখতে পারবে না, বাট তোমার আশেপাশে যারা আছে তাদেরকে সবাইকে দেখতে পারবে। সেটা আসাম থেকে আনা হয়েছিল আয়নাটা, খুবই সুন্দর। ইমামবাড়াটা দেখছো, ইমামবাড়াটাও কত বড় আর কত সুন্দর, অনেক বড় লোকেশন, অনেক বড় এরিয়া নিয়ে তৈরি।
গাইস অনেক বড় জায়গা নিয়ে তৈরি। Look at this place. এখন গরমকালে এসেছি বলে একটু গরম, বাট ভেতরে মিউজিয়ামে আমাদেরকে শ্যুট করতে দেয়নি, বাট ওই মিউজিয়ামে যা থাকে ড্রেস সব আর কি প্রাচীন দিনের জিনিসপত্রগুলো সংগ্রহ করে মিউজিয়ামে রাখা হয়েছে। And look at the view ইয়ার, কতটা জায়গা জুড়ে জাস্ট। এটা যখন আমরা এসেছিলাম আগে তখন হোয়াইট কালার ছিল, আর মা সালটা বলেছে আমার মনে, আমি ছোটো ছোটো ছিলাম। এখন এটাকে অনেকটা রেনোভেট করা হয়েছে, ভিতরে এসি লাগানো হয়েছে, ভিতরে স্ট্যান্ড ফ্যান অনেক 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 লাগিয়ে দিয়েছে। Just amazing. অনেক বছর পর বাংলায় থেকে মুর্শিদাবাদ ঘোরার মজাই আলাদা, যেহেতু আমরা বাংলাভাষী। ইনি ছাওয়াতে গিয়ে কি করছে দেখো। কি হলো,
তুই তো উল্টো লাগিয়ে দিয়েছিস, ওড়নার ভাঁজটা তো উল্টো করেছিস।
কি উল্টো লাগালাম? যা। ইমামবাড়া, সিরাজউদ্দৌলার আগের একটি ইমামবাড়া আগুনে ধ্বংস হয়ে যাওয়ার পর আঠেরোশো সাতচল্লিশ সালে ছয় লাখ টাকা ব্যয়ে বিশাল ইমামবাড়াটি নির্মাণ করেন নবাব ফেরাদ ফেরাদুন জাহ। সাইদ আলী খানের তত্ত্বাবধানে নির্দেশিত এটি নির্মাণে মাত্র এগারো মাস টাইম লেগেছে। সো গাইজ,
চল।
উফ, বহুদিন পর ভাল লাগছে ঘুরে বেড়িয়ে, রোদটা গায়ে লাগছে না।
হ্যাঁ
কি কি বলছো?
কি বলছি? বলছি সেলফি নিতে।
সেলফি ভিডিও করলে হবে না?
না, ভিডিও তো হয়েছে, সেলফিও করতে হবে।
হাজার দুয়ারী আজকের মতন, হাজার দুয়ারী হাজারটা দরজা বলে তার নাম হাজার দুয়ারী। তো হাজার দুয়ারী আজকের মতন ঘোরা হয়ে গেছে। এরপরে কোথায় যাচ্ছি থাকো আমাদের সাথে, দেখাতে থাকবো। আমার ব্লগে কাউকে দেখতে পাও আর না পাও, আমার মাকে সবসময় পাবে, কারণ ঘোরার জন্য বন্ধু বান্ধব লাগে ঠিকই, বাট আমি বেশিরভাগ আমার মায়ের সাথে ঘুরি, আমরা দুজনেই ঘুরে বেড়াই, কখনো ভাইও থাকে।
দুজনাই ঘুরবো।
কি করছো ওটা?
এই গাছের ফুল তুল।
বলেছি কামানের কাছে ছবি তুলবে, একবারে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।